হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা motu patlu game. ইয়েস, আজকে খেলবো আমরা motu patlu game. এই গেমটা আসলে অনেক মজাদার। যারা ছোট আছো অথবা বড় আছো, অবশ্যই তোমরা এই গেমটা ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্ট করে বলবে কেমন। এই গেমটা আমি খেলেছি, অসাধারণ একটি game. আমার এই গেমটা খেলার অভিজ্ঞতা তোমাদের সাথে আজকে শেয়ার করব। গেমটা আমি প্লে স্টোরে খুঁজতে খুঁজতে এই গেমটা পাইছি অনেক কষ্ট করে। তোমরা দেখতেই পাচ্ছ ঘোড়ার পিঠে চেপে কিভাবে দৌড়াচ্ছে মোটু আর পাতলু, ঘোড়ার পিঠে চেপে দৌড়াচ্ছে। এখন সিঙ্গারাগুলা খেতে হবে, লাফ দিয়ে লাফ দিয়ে সিঙ্গারাগুলা খেতে হবে। কয়েকটা সিঙ্গারা খেলো, সেটা এখানে কাউন্ট হচ্ছে এবং কত কিলোমিটার দৌড়াচ্ছে সেটাও কাউন্ট হচ্ছে। গেমটা খুবই মজাদার, কত একটু কঠিন আছে কিন্তু সবাই খেলতে পারবে। এবং কারা কারা রোজা আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গেমটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। গেমটার নাম হলো motupatlu হর্স রাইডিং গেম। গেমটা আসলে অনেক অসাধারণ, আমি খেলছি, তোমরাও অবশ্যই ট্রাই করবে। আমার রেকমেন্ডেশন থাকবে। আর তোমরা যারা রোজা আসো অবশ্যই কমেন্ট করে বলবে কারা কারা রোজা আসো। আমি দেখতে চাই, তোমাদেরকে দেখতে চাই কারা কারা রোজা আসো। ইয়েস, আর একটা কথা হচ্ছে কি কি game খেলবো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে বলবে যে ভাইয়া এই game ট্রাই করেন, এই game ট্রাই করেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আমি বিদায় নিচ্ছি। আশা করি আরও খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো game নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।